কাল থেকেই ময়দানে নামবেন। উন্নয়ন হয়নি, শিল্প হয়নি, এই অভিযোগ তুললেন খোদ শুভেন্দু অধিকারী।
আমি মনে প্রাণে চাই কলকাতা আর দিল্লিতে একই দলের সরকার থাকুক, নইলে বাংলা বাঁচবে না। অর্থনীতি শেষ হয়ে গেছে, বেকারদের চাকরি নেই, 4000 টাকা 2000 টাকার চাকরি, এসএসসির নিয়োগ নেই, টেটের দুর্নীতি। এটা থেকে যদি বেরিয়ে আসতে হয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে বাংলাকে তুলে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আর এই কাজটা করার জন্য আপনাদের সঙ্গে আমি কাল থেকেই লেগে পড়ব।
এই যখন দুর্নীতি, বিভিন্ন ধরনের উন্নয়নহীনতা এ রাজ্যে, এই অভিযোগ তুলছেন, তার সঙ্গে বলে দিলেন তিনি যে দল করতেন সেই দল তৃণমূল কংগ্রেস দ্বিতীয় হবে এবং সরকার গড়বে বিজেপি।
আমি ছাত্র রাজনীতি থেকে উঠে এই জায়গায় এসেছি, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এসেছি। আমাকে বিশ্বাসঘাতক বলছে? কে বলছে? যারা 98 সালে তৃণমূল প্রতিষ্ঠার পরে অটলজি ভারতরত্ন, তার আশীর্বাদ না পেলে বাড়ি থেকে বেরোতে পারত না। আপনারা বলুন, 98 সালে যখন তৃণমূল প্রতিষ্ঠা হয়, কার শরিক ছিল এনডিএর পার্টনার? 98 লোকসভাতে 9 আর 2 11 জোটে জিতেছিল। রাহুল সিনহা আছেন, রাহুলদা বলতে পারবেন জোট ছিল না। 99-তে আমি পার্টি জয়েন করেছিলাম, আমার পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস। 9 আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তিতে ডক্টর নীতিশ সেনগুপ্ত এনডিএর প্রার্থী ছিলেন, তাকে কাঁথি থেকে জিতানোতে আমাদের ভূমিকা ছিল না। এই মাঠে কয়েকদিন আগে তৃণমূল নেত্রী বলেছেন, দল গঠনের পরে কাঁথিতে লড়েছিলাম, আমরা দ্বিতীয় হয়েছিলাম। উদ্দেশ্যটা কি? যে অধিকারীদের বাদ দিয়ে দ্বিতীয় হয়েছিলাম। হ্যাঁ, আপনি এবারেও দ্বিতীয় হবেন, প্রথম হতে পারবেন না। প্রথম ভারতীয় জনতা পার্টি হবে, সরকার তৈরি করবে।
দেবাংশু, তোমাদের সিনিয়র লিডার যিনি ছিলেন শুভেন্দু অধিকারী, তোমাদের সরকারে গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। আজকে বিরোধীরা যেটা বারবার করে বলছে এখানে উন্নয়ন হয়নি, এখানে বেকারত্ব, এখানে টেটে দুর্নীতি, সেগুলো শুভেন্দু অধিকারীর মুখে মানুষ কি বলবে? ভেতরের লোকই তো অভিযোগ করছেন।
প্রথমেই বলি, আজকে খুব হালকা লাগছে একজন তৃণমূল কংগ্রেসের ক্ষুদ্র সমর্থক এবং কর্মী হিসাবে। জানেন তো, 2019-এর লোকসভা নির্বাচনে ঠিক যাদের যাদের ভেতরে ভেতরে লুকিয়ে লুকিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের কারণে তৃণমূল কংগ্রেসের এই আসন ক্ষয়, সেই কারণটা আমাদের হাতে চলে এসেছিল এবং ঠিক বেছে বেছে সেই মানুষগুলোই আজকে স্বয়ং শুভেন্দুবাবুর হাত ধরে এবং তিনি নিজেও অন্য দলে চলে গেলেন। আপনি যে প্রশ্নটা করলেন, একটা জিনিস খেয়াল করেছেন, আজকের গোটা সমাবেশে একবারও একটাও নেতা সারদা নারদা উচ্চারণ করেননি।
কেন উচ্চারণ করেননি জানেন? কারণ যারা বিজেপির প্রথম সারিতে বসে আছে স্টেজে, কেন্দ্রীয় নেতৃত্ব বাদ দিলে, তারা সবাই, তারাই যাদের বিরুদ্ধে বিজেপি তার নিজের পার্টি অফিস থেকে পেছনে স্ক্রিনে প্রজেক্টর ফেলে দেখিয়েছিল তারা নাকি ঘুষ নিচ্ছেন, কোট আনকোট। আমরা তো স্ট্যান্ড একই আছি, বিজেপি কি তার স্ট্যান্ড পাল্টে? ইউটিউবে যান, বিজেপির ইউটিউব অ্যাকাউন্টে এখনো ভিডিওগুলো পাবেন প্রত্যেকে তারা।
বেশ,
আমার বলার জায়গাটা খুব স্পষ্ট।
হুম হুম,
শুভেন্দুবাবু দেখুন, তৃণমূল কংগ্রেসকে কেউ বলতে পারবে না তৃণমূল তাকে বহিষ্কার করেছে, তৃণমূল কংগ্রেসকে কেউ বলতে পারবে না তৃণমূল শেষ মুহূর্ত অবধি তাকে দলে রাখার চেষ্টা করেনি। আপনারাই দেখিয়েছেন তৃণমূল কংগ্রেস কতটা চেষ্টা করেছে।
ঠিক ঠিক ঠিক,
আজকে এটাই প্রমাণিত হলো। ওই যে বলছিলেন না উনি ভাইপো ভাইপো, আমায় একটা কথা বলুন তো, ব্যানার্জি পরিবারের কতগুলো মানুষ সাংসদ, বিধায়ক, মন্ত্রী, জেলা সভাপতি, আর অধিকারী পরিবারের কতজন সাংসদ, বিধায়ক, মন্ত্রী?
বেশ, আমি এটা নিয়ে আসবো, এটা নিয়ে আসবো। আমি দীপ্তিমানের কাছে যাব। প্রথম সারিতে যারা বসে আছেন, এটা এর আগেও আলোচনা হয়েছে, অর্থাৎ বিজেপি ভিডিও দেখিয়েছে, সে শুভেন্দু অধিকারী হোক, মুকুল রায়েরই হোক, এই সমস্ত ভিডিওগুলো কি মিথ্যে হয়ে গেল? আজকে শুভেন্দু অধিকারীকে একেবারে মাথায় তুলে নিলেন অমিত শাহ।
আমি এর আগেও বলেছি, এখনো বলছি এবং ভবিষ্যতে একই কথা থাকবে, আইন আইনের পথে চলবে, যেটা তদন্ত হচ্ছে সেই তদন্ত তার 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 ধারাতেই চলবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যিনি এখানে অভিযোগটা করছেন সেই এখানে কোনো নয়েজ আসছে
আপনি বলুন।
তো অ্যাকচুয়ালি তো আমি কিছু শুনতে পাচ্ছি না, আমার ওখান থেকে কোনো একটা আওয়াজ আসছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে এই তৃণমূল কংগ্রেস যে দলটা, সেই দলটার যিনি মুখ্য, তিনি একজন অভিযুক্ত পুলিশ অফিসারকে বাঁচানোর জন্য নবান্ন থেকে নেমে এসেছিলেন এবং ধর্নায় বসেছিলেন। সুতরাং আপনি আচরি ধর্ম পরের শিখাও।
বিজেপির কি স্ট্যান্ড পরিবর্তন হয়েছে?
তো
দেবাংশুরই প্রশ্ন ছিল।
কোনো স্ট্যান্ড পরিবর্তন হয়নি, কোনো স্ট্যান্ড পরিবর্তন হয়নি। আমি প্রথমেই বলছি আইন আইনের পথে চলবে, যারা অভিযুক্ত থাকবেন, যারা এই বিষয়ে যারা অভিযুক্ত থাকবেন,
আইন আইনের পথে চলবে, কিন্তু যারা যুক্ত হয়েছেন তারা সবাই একেবারে সর্বোচ্চ নেতৃত্বে চলে গেছেন প্রায়।
এটা প্রশ্নটা না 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 প্রশ্নটা এই জায়গায় নয়, প্রশ্নটাই এই জায়গায় নয়। আজকে যতজন আসছেন, শুভেন্দু অধিকারী কোনো আকাশ থেকে পড়া কোনো রাজনৈতিক নেতা নন, তিনি একটা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে রাজনীতিতে আসছেন। এবার সে লোকটির বক্তব্য যেটা, এবং ইতিপূর্বেও যারা এসছেন, আমি মুকুল রায় থেকে শুরু করে আমি প্রত্যেকের কথা বলছি, সৌমিত্র খাঁর কথা বলছি, একই কথা বলছে যে পিসি ভাইপোর এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
প্রশ্নটা হচ্ছে একটা রাজনৈতিক দল চলবে না একটা পরিবার চলবে?
দেবাংশু, পরিবারতন্ত্র নিয়েই বারবার আক্রমণ করা হচ্ছে।
আজকে ভাইপোর কারণে ভাইপো পরিবার,
প্রথম
একটা রাজনৈতিক দল চলবে না পরিবার চলবে?
একদম পরিবারবাদ।
কথা হচ্ছে শুভেন্দুবাবু আজকে দুহাত তুলে বলেছেন ভাইপো হাটাও। আমার একটা জিনিস দেখে মনে হয়েছে অমিত শাহের পাশে দাঁড়িয়ে জয় শাহকে হাঁটানোর কথা উনি কেন বললেন, এটা আমার প্রথম জায়গায় খুব খারাপ লেগেছে।
আরে জয়সার সঙ্গে পার্থক্যটা একটাই, জয়সা রাজনৈতিক অংশ নয় তো।
অমিত শাহের প্রতিবাদ করা উচিত ছিল। দ্বিতীয় কথা দাদা, আপনার সময় আমি বলিনি, দাদা দাদা বাংলা আপনার সময় বলিনি, গণতন্ত্র রাখুন। এবার একটা কথা হচ্ছে, উনি বললেন আইন আইনের পথে চলবে, কথাটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর কথা। আমার একটা কথা বলুন, আমি চ্যালেঞ্জ করছি, ইউটিউব থেকে এখন আপনারা বিজেপির ওই সাংবাদিক সম্মেলনের ভিডিওটা বার করুন যেদিন নারদার ফুটেজ দেখানো হয়। জয়প্রকাশ মজুমদার আর বড় বড় যে নেতারা সেদিন ছিলেন, রূপা গাঙ্গুলি ওই প্রেস কনফারেন্সে, তারা বলেছিলেন যাদেরকে এই ফুটেজে দেখা যাচ্ছে তাদের শুধু প্রশাসনিক পদ থেকে পদত্যাগ নয়, যতদিন না প্রমাণিত হচ্ছে সত্য রাজনীতি থেকে সরে দাঁড়ানো উচিত।
তাহলে বিজেপি নেতাদের কি খারাপ লাগবে?
যদি তারা বলেন রাজনীতি থেকে সরে দাঁড়ানো উচিত, তাহলে বিজেপিতে গেল,
বিজেপি নেতাদের কি খারাপ লাগার জায়গা আছে? বিজেপি নেতাদের কি কোথাও খারাপ লাগার জায়গাটাও আছে?
আমি আমি
মেনে নিতে হচ্ছে বাধ্য হয়ে।
আমি আমি পরিষ্কার তো এটাই বললাম, যে জয়সার কথা বললো সেই জয়সা কোনো রাজনীতির অংশ নয়, প্রথম কথা বুঝে রাখতে হবে।
তাহলে দাদা অদ্ভুতভাবে কি করে বিসিসিআই সচিব হয়ে গেল?
তিনি না না, এক মিনিট এক মিনিট, আরে বিসিসিআই, এই যে আপনি এখন ইন্টারাপ্ট করছেন, গণতন্ত্রটা আপনি রাখুন না।
তিনি কটা সেঞ্চুরি করেছেন ক্রিকেটের মাঠে? সৌরভ গাঙ্গুলি বিসিসিআই সভাপতি, তিনি ক্রিকেট খেলেছেন, বাংলার মুখ দেশের মুখ উজ্জ্বল করেছেন, কিন্তু জয়শাহ কটা সেঞ্চুরি করেছে আমাকে একটু বলবেন?
এবার গণতন্ত্র এটাই আপনাদের দ্বিচারিতা।
তিনি বিসিসিআই সচিব কিসের অঙ্কে হলেন?
গণতন্ত্র
আচ্ছা, আপনি হতে পারবেন
বেশ
অয়নবাবু, আমি চুপ করে গেলাম,
বিসিসিআই সচিব?
বেশ, আসছি আসছি আসছি, দীপ্তিমানকে শেষ
আমি চুপ করে গেলাম।
ও দাদা
করতে দিই,
না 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 না
দীপ্তিমান দা, আপনাকে কি
দীপ্তিমানকে শেষ করতে দিই প্লিজ, দীপ্তিমান প্লিজ।
না, উনি যে গণতন্ত্র মানেন না সেটাই প্রমাণিত, কারণ উনি আমাকে যে জ্ঞান দিলেন সেই জ্ঞানটা উনি নষ্ট করলেন। এটাই বোঝা যাচ্ছে এটা তৃণমূলের চরিত্র।
এইটাই আমি আপনাকে নারদা নিয়ে বলছিলাম একটু আগে, এটাই আমি আপনাকে একটু আগে নারদা নিয়ে বলছিলাম।
বিষয়টা ও এটাই আপনাদের চরিত্র, এটাই আপনাদের চরিত্র।
আপনারা আগে যেটা বলছিলেন এখন উল্টো বলছেন।
বেশ বেশ, বিজেপি নেতাদের কোথাও খারাপ লাগা থাকবে কিনা?
আপনারা প্রতি মুহূর্তে ভুলে যাচ্ছেন কি বলছেন। প্রশ্ন আমি পরিষ্কার একই কথা বারংবার বলছি, আইন আইনের পথে চলবে, তাতে কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত যেটা প্রশ্ন আসছে, পিসি ভাইপোর সংসার, এই পিসি ভাইপোর সংসারে কারা কারা চাকর বৃত্তি করবে তাদের নিজেদের প্রশ্ন, আর আত্মসম্মান নিয়ে কারা রাজনীতির ময়দানে থাকবে সেটা তাদের প্রশ্ন।
বেশ,
এবার জনগণকে ঠিক করে নিতে হবে যে এন্টারপ্রাইজ নাকি রাজনৈতিক দল নাকি রাজনৈতিক লড়াই।
এন্টারপ্রাইজ নাকি রাজনৈতিক দল, বিজেপি দুটো ভাগে ভাগ করছে। শুভময় মৈত্র, কেমন লাগছে আজকের রাজনীতিতে শুধু পিসি ভাইপো উল্লেখ হচ্ছে? আজকের রাজনীতিতে কখনো সর্বভারতীয় প্রাক্তন সভাপতির ছেলের কথা উঠছে, ছেলে, ভাইপো, পিসি, মা, বাবা, এইসব প্রসঙ্গ উঠছে রাজনীতিতে।
হ্যাঁ দেখুন, এই রাজনীতির বিষয়টা যে আলোচনাটা আমাদের এখানে হচ্ছে তার মধ্যে কিছুটা আছে বক্তব্য, কিছুটা আছে লেখা কথা। আমি এর মধ্যে শুভেন্দুবাবুর লেখা একটা চিঠি দেখেছি, সেই চিঠির মধ্যে কিন্তু একটা বিরাট বক্তব্য আছে যে আমি তৃণমূল ছাড়িনি, তৃণমূল দলটা তৃণমূলের যে ভাবনা ছিল সেই ভাবনা নাকি ছেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে মূল বক্তব্য। অর্থাৎ উনি কিন্তু ওনার চিঠিতেও তৃণমূলের বিরুদ্ধে যেমন খুব কিছু কথা বলেননি, সেরকম একই সঙ্গে এই তৃণমূলের যে ভাবনা, অর্থাৎ এই জায়গায় খুব গভীরভাবে রাজনৈতিক বিশ্লেষণ করতে গেলে তাহলে জিজ্ঞেস করতে হবেই যে তাহলে তৃণমূলের যে ভাবনা, যে ভাবনায় শুভেন্দুবাবু ওখানে ছিলেন, আজকে তৃণমূলের সেই মহান ভাবনায় কি বিজেপি ব্রতী হলো?
হুম হুম হুম,
অর্থাৎ যে তৃণমূলী ভাবনায় শুভেন্দুবাবু যোগ দিয়েছিলেন তৃণমূলে, আজকে সেই ভাবনায় তৃণমূল নেই। এই জায়গাটা কিন্তু ওনার যে চিঠি, সেই চিঠিটা যদি আপনি ভালো করে পড়েন তাতে এই বিষয়টা খুঁজে পাবেন।
একদম।
আমার কিন্তু সব থেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে এই জায়গাটা।
আমি এখানে চিঠিটাই একবার আপনাকে পড়ে শোনাই, খানিকটা অংশ হলেও পড়ে শোনাই, একটু অন স্ক্রিন ফুল স্ক্রিন চিঠিটা যদি দর্শকদের দেখানো যায়। রক্ত ঘাম আর কান্নার বিনিময়ে যে তৃণমূল তৈরি করেছিলাম সেই দল আমাদের মতাদর্শের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, জনদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে তৃণমূল। রাজ্যের সার্বিক উন্নয়নের পরিবর্তে মুষ্টিমেয় কয়েকজনও তাদের পরিবারের স্বার্থে কাজ করছে। এছাড়াও এই চিঠিতে শুভেন্দু তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে খোলা চিঠিতে লিখেছেন, 10 বছরে রাজ্যে কোনো পরিবর্তন হয়নি, কিছু ক্ষেত্রে পরিস্থিতি আরো খারাপ হয়েছে, তৃণমূল কংগ্রেসে পচন ধরেছে। তৃণমূলের সহকর্মীদের প্রতি তার এই চিঠি। তৃণমূল কংগ্রেস একদিনে একজন তৈরি করেনি, অনেকের চেষ্টার পরিণামই 10 বছর আগে আমরা পেয়েছিলাম, এই অনেকের চেষ্টার পরিণাম এখন আর থাকছে না, এরকমটাই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী বা বেসুরো নেতারা। আমি আসবো দেবাংশুর কাছে। তৃণমূলে পচন ধরেছে, 10 বছরে কোনো পরিবর্তন হয়নি, এই সমস্ত অভিযোগ উঠে এলো। একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদের লাকি প্যাকে ডাবল সাইজ ব্ল্যাঙ্কেট ফ্রি।
তো লাক ট্রাই হয়ে যাক।
স্ট্রং মানে জানা আছে? মাইথন। স্ট্রং মানে মাইথন, নির্মাণের মানদণ্ড।
এটিকে
সেরা 10, রাত 10টায় 10-এ 10।
যে খবর, যে খবর, যে খবর,
যে খবর,
যে খবর চর্চায়, যে খবর, যে খবর, যে খবর মুখে মুখে, যে খবর, যে খবর, যে খবর trending.
যে খবর, যে খবর, যে খবর, যে খবর, যে খবর,
Prime time, prime news, prime time at 18।
ভারতীয় জনতা পার্টি দেশের অভিশাপ।
लेकिन इस बार तो आपका जाना तय है।
21-এ প্রত্যাবর্তন নাকি 21-এ পরিবর্তন? তৃণমূল, বিজেপি নাকি জোট? নিউজ 18 বাংলায় 18 আনাই ভোট, প্রতিদিন সন্ধে 6:30।
দেশের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক বাংলা তো বটেই, আরো 25 রাজ্য থেকে দিনভর খবরের আপডেট।
আতস কাচের তলায় খবরের ঠিক ভুল খতিয়ে দেখা।
দিনের সেরা খবর, বাছাই করা খবর, নিউজরুম লাইভ।
কোন পাড়ায় জমল জল, কোন মাঠে বন্ধু চল, কোন রাস্তায় খানাখন্দ, চায়ের ঠেকে রোজের দ্বন্দ্ব, অলিগলি ঘরের কোন, আমরাই বুঝি বাংলার মন। বাংলা সবার, বাংলা আবার, আবার বাংলা, প্রতিদিন রাত 9:30টায় নিউজ 18 বাংলায়।
সারাদিন ব্যস্ত, খবরে লেট, দিনের শেষে গুছিয়ে আপডেট। সারা দিনের সেরা 10, রাত 10টায় 10-এ 10।
যে খবর, যে খবর, যে খবর,
যে খবর,
যে খবর চর্চায়, যে খবর, যে খবর, যে খবর মুখে মুখে, যে খবর, যে খবর, যে খবর, যে খবর trending.
যে খবর, যে খবর, যে খবর, যে খবর,
Prime time, prime news, prime time at 18।
ভারতীয় জনতা পার্টি দেশের অভিশাপ।
लेकिन इस बार तो आपका जाना तय है।
একুশে প্রত্যাবর্তন নাকি একুশে পরিবর্তন? তৃণমূল, বিজেপি নাকি জোট? নিউজ 18 বাংলায় 18 আনাই ভোট, প্রতিদিন সন্ধে 6:30।
দেশের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক বাংলা তো বটেই, আরো 25 রাজ্য থেকে দিনভর খবরের আপডেট।
আতস কাচের তলায় খবরের ঠিক ভুল খতিয়ে দেখা।
দিনের সেরা খবর, বাছাই করা খবর, নিউজরুম লাইভ।
কোন পাড়ায় জমল জল, কোন মাঠে বন্ধু চল, কোন রাস্তায় খানাখন্দ, চায়ের ঠেকে রোজের দ্বন্দ্ব, অলিগলি ঘরের কোন, আমরাই বুঝি বাংলার মন। বাংলা সবার, বাংলা আবার, আবার বাংলা, প্রতিদিন রাত 9:30টায় নিউজ 18 বাংলায়।
সারাদিন ব্যস্ত, খবরে লেট, দিনের শেষে গুছিয়ে আপডেট। সারা দিনের সেরা 10, রাত 10টায় 10-এ 10।
যে খবর, যে খবর, যে খবর,
যে খবর,
2011 সালে এ রাজ্যে ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। 2020 সালে শুভেন্দু অধিকারী 21-এর গোড়ায় এসে বললেন, একেবারে 21-এর লক্ষ্যে ভোট, সেই 21-এর আগে বললেন তৃণমূলে 10 বছরে কোনো পরিবর্তন হয়নি, তৃণমূলে পচন ধরে গেছে। দেবাংশু, আর সেই লোকটা যে আদর্শের কথা বলছেন সে আদর্শ মানা হয়নি, সে আদর্শ নীতি নিয়ে আজকে বিজেপিতে গেছেন।
আচ্ছা, প্রথম বক্তব্য হচ্ছে যদি 10 বছরে কোনো উন্নয়ন না হয়ে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় 2016-র বিধানসভা নির্বাচনের আগে ওনাকে লোকসভা থেকে নিয়ে এসে রাজ্যের মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন এবং প্রথম উনি যে দফতরটা পেয়েছিলেন মদন মিত্রের ছেড়ে রেখে যাওয়া পরিবহন দপ্তর। তার মানে কি শেষ 4 বছরে পরিবহন দপ্তরে উনি ব্যর্থ? এক, রাজীব বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা সেচ দপ্তর মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে দিয়েছিলেন, যেটা উনি 2018 সাল থেকে সামলাচ্ছেন। তাহলে কি শেষ 2 বছর উনি সেচমন্ত্রী হিসাবে ব্যর্থ? কারণ উনিও সরকারের অঙ্গ ছিলেন। প্রথম কথা, 10 বছরে কোনো উন্নয়ন হয়নি, তাহলে ঠিক 1 বছর আগে গিয়ে কালিয়াগঞ্জ, করিমপুর এবং খড়গপুরের নির্বাচনী সভায় প্রত্যেকটা জায়গায় ভাষণ দিয়ে কেন এ কথা বলেছিলেন? আমার সাথে মঞ্চ শেয়ার করেছিলাম আমি, যে আমরা তৃণমূল কংগ্রেস 9 বছরে এত উন্নয়ন করেছি, এই অঞ্চলগুলো উন্নয়ন থেকে বঞ্চিত, বিজেপিকে ভোট দিয়েছেন, কংগ্রেসকে পাননি, এবার আমাদেরকে আর সুযোগ দিন।
বেশ, তোমার কথাগুলোই ধরে নিলাম, তোমার কথাই যদি ধরে নিলাম, শুভেন্দু অধিকারী তাহলে কেন গেলেন দল ছেড়ে?
না না, এটাই তো আমাদের প্রশ্ন, কেন গেলেন? এবার দেখুন, খুব স্বাভাবিকভাবেই কেউ যদি মনে করেন আমার এখন মুখ্যমন্ত্রী হওয়ার বাসনা হয়েছে, দেখুন একটা আমরা পড়েছিলাম না যে এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এখন আমরা সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী, আমাদের কিন্তু কিছু যায় আসে না। মানে আমি ধরুন তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমি যদি আজকে চলে যাই 14টা আরো সাধারণ সম্পাদক আছে, আরো 20টা ঢুকে যাবে, যাবে আসবে না। কিন্তু সমস্যাটা হচ্ছে, আমি যে জায়গাটা বলতে চাচ্ছি না, পদের লোভে না, আমার কথা হচ্ছে উনি সবটা পেয়ে গিয়েছেন, ওনার সাংসদ হওয়া হয়ে গিয়েছে, ওনার পরিবারের সবার দায়িত্ব নেওয়া হয়ে গিয়েছে, উনি বিধায়ক হয়ে গিয়েছেন, মন্ত্রী হয়ে গিয়েছেন এবং গুরুত্বপূর্ণ মন্ত্রী, একটাই বাকি থাকে মুখ্যমন্ত্রী।
দেবাংশু বলছে পদের লোভে, পদের লোভে মুখ্যমন্ত্রী হতে চান বললে। বেশ, কিন্তু বিজেপি তো রেজিমেন্টের দল, বিজেপিতে গিয়ে এরকম মুখ্যমন্ত্রিত্ব পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। তবে আজকে কিন্তু দীপ্তিমান আজকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন অমিত শাহ, তাকে ওয়েস্টিনে বৈঠকে ডেকেছেন, বৈঠক করবেন এবং দায়িত্বভার দেওয়া হবে। কোথাও কি সেটিং হয়ে গেছে যেটা তৃণমূল নেতারা বারবার বলছেন?
প্রথম কথা, একটা জিনিস আপনাদের বুঝে রাখা উচিত, বিজেপিতে এরকম আগের থেকে ঠিক করা কিছু থাকে না, বিজেপি তার পর্যায়ক্রমে নেয় এবং সেটা আর এখানে কোন রকম কমিটমেন্টের কোনো বিষয় আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ,
কিন্তু একটা কথা ওনার বক্তব্যের মধ্যে যে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই বলেছেন বারবার করে, যে তৃণমূল কংগ্রেস দলটার মধ্যে ডেমোক্রেসি বলে কিছু নেই। আর আমি এর আগেরও অনেক এরকম আলোচনাতে আমি বলেছি যে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল কংগ্রেসে থাকা যারা তৃণমূল স্তরের কর্মী তারা গুরুত্ব পাচ্ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কারণে সেটা করেছিলেন।
এবং বিজেপি ঘনিষ্ঠতার কথাও বলেছেন, যদি বিজেপি না সাহায্য না হতো তাহলে তৃণমূল গড়তো না।
কারণ না না বিজেপি হতো না, আমি বলছি তো সেটা, আমি সে বিষয়টার আসল পয়েন্টটাতে আসতে হবে। একেবারে ক্যাটাগরিক্যালি উনি যেটা বলেছেন সেটা সঠিক বলেছেন যে তৃণমূল কংগ্রেস দলটা কিন্তু আজকে যেভাবে মানে 1998 সালে যেভাবে তার সৃষ্টি হয়েছিল, যে কারণে সৃষ্টি হয়েছিল, সেই কারণটা থেকে সরে গেছে।
এই কারণটা থেকে সরে যাওয়াটা, এই কারণটা থেকে বিচ্যুতিটাই হচ্ছে মূল নীতিগত বিচ্যুতি।
সেই কারণটা থেকে সরে গেছে। আচ্ছা, কারণ তো বামেদের বিরোধিতা।
এই নীতিগত না না না, কারণটা বামেদের বিরোধিতা থেকেও যেটা গুরুত্বপূর্ণ ছিল সেটা হচ্ছে বামেদের বিরোধিতাটা কংগ্রেস বিরোধী দল হিসেবে ছিল, অতটা জোরদার ছিল না। তাহলে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি করতে হলো কেন? না, তৃণমূলের সাধারণ স্তরের কর্মীরা তারা প্রকৃত অর্থে হাত খুলে কাজ করতে পারছিল না, বামেদের বিরুদ্ধে আন্দোলন করতে পারছিল না, এবং কংগ্রেস
তৃণমূল কংগ্রেসের কি পরিকল্পনা ছিল সেটা বলছেন আপনি। আপনাদের শুভেন্দু অধিকারীকে প্রয়োজন হলো কেন? জিতেন্দ্র তিওয়ারিকে দেখলাম আপনারা বারবার বলেছেন দরজা বন্ধ, বিভিন্ন নেতা বলেছেন, শুভেন্দুকে প্রয়োজন হলো কেন?
না না, শুভেন্দুকে প্রয়োজনের প্রশ্ন, শুভেন্দু গণ আন্দোলনের একটা মুখ। একটা জিনিস বুঝতে হবে, দুটো জিতেন্দ্র তিওয়ারি
দেবাংশু,
আচ্ছা, প্রথম কথা হচ্ছে উনি যেটা বললেন যে কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে তৈরি হয়, যেটা আজকে অমিত শাহ বলেছেন যে মমতা ব্যানার্জি তাহলে কি করে বিশ্বাসঘাতক বলতে পারেন, মমতা ব্যানার্জি তো কংগ্রেস থেকে এসেছিলেন, ওটাই টেনে উনি বললেন।
হ্যাঁ,
একটা বেসিক জায়গা, মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম বিরোধিতার জন্য কংগ্রেস ছেড়েছিলেন, কারণ তার ধারণা ছিল কংগ্রেস তলায় তলায় লেফটের নেতাদের সাথে সেটিং করে চলছে, কংগ্রেসে থাকলে বাংলার পরিবর্তন কখনো হবে না। মমতা ব্যানার্জি কিন্তু কংগ্রেস থেকে বেরিয়ে এসে যে সিপিএম এর বিরুদ্ধে লড়ছিলেন সেই সিপিএম জয়েন করেননি। আজকে শুভেন্দুবাবু তৃণমূল কংগ্রেসে ছিলেন, তার যদি অভিযোগ এটা থাকতো যে মমতা ব্যানার্জি প্রপার ফাইট বিজেপির সাথে করছেন না, তাই তিনি নতুনভাবে বেরিয়ে এসে বিজেপির সাথে লড়ছেন, সেটা আলাদা ব্যাপার হতো।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তিনি সরাসরি বিজেপিতেই যোগ দিলেন, যে বিজেপির সাথে তৃণমূল লড়ছে, এবং একজন স্বাধীনতা সংগ্রামীর পরিবারের সদস্য হয়ে বিজেপির মতো ভারত বিরোধী একটা দল, স্বাধীনতা আন্দোলনে বিশ্বাসঘাতক করা একটা দলের সাথে যারা যোগ দেয়।
আবার বলছি, বেশ, আমি এখানে শুভময় মৈত্রর কাছে যাব, আমি আসবো। দল বদল এ রাজ্যে নতুন কিনা, এক নম্বর। দু নম্বর হচ্ছে বিজেপির বিরুদ্ধে এত কথা বলছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা আজকে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে বললেন বিজেপি ঘনিষ্ঠতার কথা। রাজনীতিটা কোথায়, আদর্শটা কোথায়?
দেখুন, এই রাজনীতি বা আদর্শ এই বিষয়গুলো আলোচনা করা খুব জটিল, কারণ সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক ভাবনার পরিবর্তন হয়। অর্থাৎ এক সময় ধরুন সমাজতন্ত্র চলেছে, তারপর খুব ভালো করে ধনতন্ত্র চললো, আবার সমাজতন্ত্র ফিরে এলে এমনটা হয়।
হুম হুম
ফলে এই একেবারে কোনো একটা 2 + 2 = 4 ভাবে রাজনীতি চলে না। একটা প্রশ্ন কিন্তু খুব বড় করে উঠছে, একটা প্রশ্ন খুব বড় করে উঠছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক নেতার তার নিজস্ব একটা জীবন পঞ্জি থাকে, একটা বায়োডেটা থাকে।
এখন আর চলেই না বোধহয়। হুম হুম
এবার ধরা যাক একটা ব্যক্তি মানুষের রাজনৈতিক একটা ভাবনা আছে এবং সেই জায়গায় তিনি যদি মুখ্যমন্ত্রী হতে চান, এই প্রশ্নটা কিন্তু পরিষ্কার উঠবে যে শুভেন্দুবাবু কি কখনো তৃণমূলে থেকে মুখ্যমন্ত্রী হওয়ার তার কোনো সম্ভাবনা ছিল? উত্তর কিন্তু একেবারে না, আমি যতটুকু বুঝি। কিন্তু অন্যদিকে যদি আজকে জিজ্ঞেস করা হয়,
এবং তার ইচ্ছে ছিল কিনা সেটাও আমরা কোনোদিন জানতে পারিনি কিন্তু।
জানতে পারবো না, কিন্তু যদি প্রশ্ন করা হয় বাইরের থেকে যে শুভেন্দুবাবুর কি বিজেপিতে মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে, সেই সম্ভাবনার পরিমাণ কম হতে পারে, কিন্তু বিজেপির কোন নেতা কিন্তু বলবেন না যে না ওনার হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ,
বরং সেক্ষেত্রে তারা বলবেন যে না, একটা আমরা পরে ঠিক করব। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে আমি যদি একটা জায়গা থেকে একটা রাজনৈতিক বায়োডেটার প্রশ্ন দেখি, তাহলে কিন্তু এই জায়গায় যে প্রশ্নটা বারবার আসছে, উনি কি ওখানে তৃণমূল এই প্রশ্নটা করছে যে উনি কি মুখ্যমন্ত্রী হতে যেতে চাইছেন, এক্ষেত্রে একটা জিনিস কিন্তু পরিষ্কার, এখানে সম্ভাবনা শূন্য ছিল, ওখানে অন্তত একটু হলেও সেই সম্ভাবনা আছে।
বেশ,
দ্বিতীয় যে
কারণ এখান থেকে আমি শেষ করি যে আসলে বলার সুযোগ পাচ্ছে তৃণমূল কংগ্রেস এই কারণেই কি আসলে বারবার যে প্রশ্নটা উঠছে, মুখ কে এ রাজ্যে বিজেপির, সেই মুখ কি হতে পারেন শুভেন্দু অধিকারী? শেষ করছি, আরো আপডেট খবর আপনাদের সামনে নিয়ে আসবো, আরো রাজনৈতিক তর্ক বিতর্ক চলতেই থাকবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। শেষ করছি, সঙ্গে থাকুন।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদের লাকি প্যাকে ডাবল সাইজ ব্ল্যাঙ্কেট ফ্রি।
তো লাক ট্রাই হয়ে যাক।
স্ট্রং মানে জানা আছে? মাইথন। স্ট্রং মানে মাইথন, নির্মাণের।